আপনারা জানেন যে যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম সকাল থেকেই, যে টেট উত্তীর্ণ যারা চাকরি প্রার্থী রয়েছে তারা বিধানসভার বাইরে কার্যত বিক্ষোভ দেখায় এবং সেই সময় কার্যত রণক্ষেত্রের চেহারা নেয়। ফের পথে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা, পথে বাইশে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের একাংশ। প্রাথমিক শিক্ষক পদে দ্রুত নিয়োগের দাবি, পঞ্চাশ হাজার শিক্ষক পদে নিয়োগের দাবি, টেট পাশ করে বসে রয়েছে, কবে ইন্টারভিউ হবে প্রশ্ন তুলে বিধানসভার সামনে ধর্ণা চাকরি প্রার্থীদের। চাকরি প্রার্থীদের ঠেকাতে মরিয়া পুলিশ, ব্যারিকেড করে চাকরি প্রার্থীদের বাধা পুলিশের, টেনে হিচড়ে বিক্ষোভকারীদের তোলা হয় প্রিজন ভ্যানে, চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হয়। পুলিশের পায়ে ধরে কাকুতি মিনতি চাকরি প্রার্থীদের।
হচ্ছে প্রিজন ভ্যানে, একেবারে টেনে হিচড়ে চাকরি প্রার্থীদের প্রিজন ভ্যানে তোলা হচ্ছে।
আপনারা জানেন যে যে চাকরি প্রার্থীরা অর্থাৎ টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা তারা দু হাজার বাইশ সালে পরীক্ষা দিয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম ইন্টারভিউ নেওয়া হয়নি।
এবং
সেই ইন্টারভিউ নেওয়ার দাবিতে আজ টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা তারা বিধানসভার বাইরে বিক্ষোভ দেখান এবং সেই সময় কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় পুরো বিধানসভা চত্বর এবং সেই সময় দফায় দফায় উত্তেজনা সৃষ্টি হয়। প্রাথমিক শিক্ষক পদে দ্রুত নিয়োগ করতে হবে, পঞ্চাশ হাজার শিক্ষক পদে নিয়োগের দাবি, টেট পাশ করে বসে আছেন, কবে ইন্টারভিউ হবে প্রশ্ন তুলে বিধানসভার সামনে ধর্নায় চাকরি প্রার্থীদের একাংশ। এবং চাকরি প্রার্থীদের এই আন্দোলন ছত্রভঙ্গ করতে কার্যত মরিয়া পুলিশ, টেনে হিচড়ে তাদেরকে নিয়ে যাওয়া হয়, প্রিজন ভ্যানে তোলা হয়। বেশ কয়েকজন চাকরি প্রার্থী তারা অসুস্থ হয়ে পড়েন, চ্যাংদোলা করে তাদের তুলে নিয়ে যাওয়া হয়। পুলিশের পায়ে ধরে রীতিমতো কাকুতি মিনতি করে চাকরি প্রার্থীরা, অর্থাৎ নিজেদের যে ন্যায্য চাকরি, নিজেদের যে যোগ্যতার চাকরি, সেই চাকরি তারা চাইতে গিয়েছেন এবং ইন্টারভিউ নিতে হবে এমনটাই দাবি নিয়ে তারা বিক্ষোভ দেখান। কিন্তু দেখা যায় যে তাদের এই আন্দোলনকে ছত্রভঙ্গ করতে কার্যত মরিয়া পুলিশ এবং সেই সময় তাদেরকে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বাসে তাদের টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের নিয়ে যাওয়া হয় প্রিজন ভ্যানে। সেই সময় বেশ কয়েকজন চাকরি প্রার্থী তারা কিন্তু অসুস্থ হয়ে পড়েন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বিধানসভার বাইরের চত্বর দফায় দফায় উত্তেজনা সৃষ্টি হয়, পুলিশ থেকে র্যাব তাদেরকে টেনে হিচড়ে নিয়ে যায়। এই বিষয়ে আরো বিস্তারিত প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র।
দু হাজার বাইশ টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা আজকে একটি কর্মসূচির আয়োজন করেছিলেন এবং দেখা গেল যে বিধানসভার দু নম্বর গেটের বাইরে রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিল চাকরি প্রার্থীদের এই কর্মসূচিকে কেন্দ্র করে। এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের যে গ্রিন লাইন রয়েছে সেই গ্রিন লাইন থেকে বেরিয়ে চাকরি প্রার্থীরা দ্রুত তারা চলে আসেন বিধানসভায় এবং সেখানে রীতিমতো মাটিতে বসে পড়ে তারা বিক্ষোভ দেখাতে থাকেন। কয়েক হাজার চাকরি প্রার্থী আজকে জড়ো হয়েছিলেন এবং তাদের মূলত একটাই বক্তব্য যে দু হাজার বাইশ সালে তাদের তারা টেট উত্তীর্ণ হয়েছেন, কিন্তু তারপর থেকে এখনো পর্যন্ত নিয়োগের কোনো রকম নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে অন্তত এক লক্ষ শূন্য পদ রয়েছে প্রাথমিক শিক্ষকের ক্ষেত্রে, সেক্ষেত্রে দাঁড়িয়ে অন্তত পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ দেওয়া হোক, এমনটাই দাবি করছেন এই চাকরি প্রার্থীরা। এবং দীর্ঘ কয়েক বছর ধরে তাদের নিয়োগ প্রক্রিয়া বন্ধ রয়েছে, যে কারণে শিক্ষকতার চাকরির ক্ষেত্রে তারা কিন্তু বঞ্চিত হচ্ছেন, তাদের ন্যায্য চাকরি পাওয়ার ক্ষেত্রে তারা বঞ্চিত হচ্ছেন, এমনটাই তাদের দাবি। এবং আজকে আমরা দেখলাম যে পুলিশি ধরপাকড় রীতিমতো চাকরি প্রার্থীদেরকে একেবারে চ্যাংদোলা করে টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলা হয়, বাসে তোলা হয় এবং Kolkata পদস্থ আধিকারিকরা রয়েছেন, ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় থেকে শুরু করে অন্যান্য ডেপুটি মর্যাদা যারা রয়েছেন তারা কিন্তু এখানে হাজির হন। পুলিশ বাহিনী এখানে মোতায়েন ছিল, পুলিশি ধরপাকড় এবং বিধানসভা ভবন যেটি একশো তেষট্টি ধারার অন্তর্গত, এখানে কোন রকম অবৈধ জমায়েত সম্পূর্ণরূপে নিষিদ্ধ, যে কারণে কিন্তু এই ধরনের পুলিশি ধরপাকড় আমরা দেখলাম। এবং পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে এই কর্মসূচির কোনো অনুমতি আগে থেকে নেওয়া হয়, চাকরি প্রার্থীদের কিন্তু হটিয়ে দেয় Kolkata পুলিশ। এবং দীর্ঘ কয়েকক্ষণ প্রায় ঘন্টা খানেক ধরে আমরা দেখলাম বিধানসভা ভবনের বাইরে রীতিমতো রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়, চাকরি প্রার্থীরা কান্নায় ভেঙে পড়েন, পুলিশ কর্তাদের পায়ে ধরে তারা অনুরোধ করতে থাকেন যে তাদের ন্যায্য চাকরির জন্য তারা আন্দোলন করছেন, সেই আন্দোলনের যে আওয়াজ বা যে স্লোগান সেটা তারা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পর্যন্ত পৌঁছে দিতে চান। আবারও রাজপথে চাকরি প্রার্থীরা ন্যায্য চাকরির দাবিতে এবং সেই আন্দোলনকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো বিধানসভা ভবন চত্বরে। বেশ কয়েকজন চাকরি প্রার্থীকে আটক করা হয়েছে এবং পরবর্তীকালে।
পাশাপাশি আপনাদের জানাবো যে চাকরি প্রার্থীদের মুখে নেপালের প্রসঙ্গ, অর্থাৎ নেপালের মতো দুর্নীতির বিরুদ্ধে বাংলাতেও গণ অভ্যুত্থানের প্রয়োজন, এমনটাই জানিয়েছেন চাকরি প্রার্থীরা। নেপালের প্রসঙ্গ, চাকরি প্রার্থীদের মুখে দুর্নীতির বিরুদ্ধে বাংলাতেও গণ অভ্যুত্থানের প্রয়োজন, এমনটাই কিন্তু মন্তব্য চাকরি প্রার্থীদের। আজ আন্দোলনে তারা এমনটাই মন্তব্য করেছেন, কি বলেছেন শোনাবো।
আমরা দীর্ঘ সাত বছর ধরে বঞ্চনার শিকার। দু হাজার সতেরো সালের টেটের পরে দু হাজার বাইশ সালে আমরা টেট দিয়েছি। দু হাজার তেইশে দশই ফেব্রুয়ারি আমাদের রেজাল্ট আউট হয়েছে। এখন পর্যন্ত কোনো নিয়োগ নোটিফিকেশন নেই। আমরা তিন থেকে চার বছর আমরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছি ইন্টারভিউ নোটিশের জন্য। আমাদের যুব সমাজকে যেভাবে উত্তপ্ত করা হচ্ছে, আমাদের যুব সমাজকে যেভাবে টর্চার করা হচ্ছে পুলিশ দিয়ে, আমরা যেভাবে আশেপাশে দেখছি Bangladesh, আমরা নেপাল, আমাদের মনে হচ্ছে যে শেষ পর্যন্ত আমাদের যুব সমাজ সেই সেই পথে চালিত হবে। এটাই এটাই আমাদের দাবি যে আমাদের অতি দ্রুত আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দিয়ে আমাদের প্রাথমিকে নিয়োগ করতে হবে। যেহেতু পর্ষদ সভাপতি নিজে বলেছেন পঞ্চাশ হাজার ভ্যাকান্সি প্রাথমিকে আছে, আমাদের এটাই আমরা আর্জি জানাচ্ছি।
দেখুন, Bangladesh বা নেপাল আমাদের পাশের দেশ, প্রতিবেশী রাষ্ট্র। আমরা দেখতে পাচ্ছি ছাত্র যুব সমাজ তারা কি করেছে, সরকারকে পরিবর্তন করেছে। কিন্তু আমরা আমাদের সরকারের কাছে বিনীত নিবেদন করছি, মুখ্যমন্ত্রী নিজেই বলছেন এক লাখ শূন্যপদ আছে, সেখানে দাঁড়িয়ে আমাদের যে পঞ্চাশ হাজার শূন্যপদ, পরিষদ সভাপতি উনিই বলেছেন যে পঞ্চাশ হাজার শূন্যপদ প্রাথমিকে আছে, আমাদের জাস্ট নিয়োগটা দিয়ে দিন, এটাই আমরা চাই। কিন্তু আমরা ওই Bangladesh বা নেপালের মতো ওই রকম কিন্তু আমরা এখন করতে চাই না। কিন্তু যদি আমাদের পরিস্থিতি এমন হয়, তখন যদি এরকম পরিস্থিতি কিছু হয়ে যায়, তখন কিন্তু আমরা আর কি দাঁড়িয়ে থাকতে পারবো না।
তার কারণ আমাদের ধৈর্যের বাঁধ অলরেডি ভেঙে গেছে। আমরা দীর্ঘ সাত আট বছর এইভাবে ওয়েট করছি, বেকারত্বের যন্ত্রণা আমরা মানে অস্থির হয়ে গেছি। সেই জন্য পরিস্থিতি ওইরকম কিছু হয়ে গেলে তখন কিন্তু সরকার আমাদের দায়বদ্ধ করতে পারবে না, সেটা কিন্তু সরকারের আগে থেকে জানা উচিত। এবং মুখ্যমন্ত্রী নিজে বলেছেন পাশের প্রতিবেশী রাষ্ট্রের যে অবস্থা থাকবে উনি সেই অবস্থার জন্য তিনি মানে খুবই বিচলিত হবেন। তাহলে উনি দেখতে পাচ্ছেন নেপালে কি পরিস্থিতি হয়েছে, Bangladesh এ হয়েছে, তাহলে আমাদের রাজ্যে উনি কেন এই নিয়োগটা দিচ্ছেন না? উনি তো দেখতে পাচ্ছেন এই পরিস্থিতি, উনি চাইলেই নিয়োগটা দিয়ে এই সমস্ত পরিস্থিতির সমাধান করতে পারেন। কিন্তু আমাদের কাতর নিবেদন, উনি আমাদের নিয়োগটা দিয়ে এই পরিস্থিতির সমাধান করুন শীঘ্রই, না হলে কিন্তু ওই পরিস্থিতি হলে আমরা আর কিছু দায়ী থাকবো না।
আমরা এখানে চাকরির জন্য এসেছি, চাকরির জন্য, চাকরির জন্য এসেছি।
আরে দেখুন অবস্থা, দেখুন অবস্থা, দেখুন অবস্থা, দেখুন। এই সরকার মৃত্যু, Bangladesh নেপালের মতো হওয়া চাই, এই মৃত্যু সরকারের পতন চাই। দেখুন এদের।
আর চাকরি প্রার্থীদের এই আন্দোলন প্রসঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি বলেছেন শোনাবো।
পর্ষদ সভাপতি নিজে কয়েকদিন আগে এটা নিয়ে কথা বলেছেন, তিনি ভ্যাকেন্সি, কিন্তু যেটা ওরা খাওয়ানোর চেষ্টা করছেন, আমি পর্ষদ সভাপতির সঙ্গে কথাও বললাম, ভ্যাকেন্সি কোনো নির্দিষ্ট করে বলা হয়নি কত আছে, কেননা খুব পরিষ্কার দপ্তরে জানে না, এগুলো পাঠাবে ডিস্ট্রিক্ট ডিপিএসসি এরা পাঠাবে। তা ডিপিএসসি থেকে রিপোর্ট আসার জন্য ওয়েট করছি। সব ডিপিএসসি যেখানে এখনো রিপোর্ট দেয়নি, সেখানে এই একটা পঞ্চাশ হাজার একান্ন হাজার ভ্যাকেন্সি বলে খাইয়ে দেওয়া হচ্ছে, এইটার কোনো মানে নেই। আমি আবার পরীক্ষার্থীদের আশ্বস্ত করব, আমাদের যে ডিপিএসসি স্তরে জেলা স্তরে ভ্যাকেন্সি নির্ণয়ের কাজ প্রায় শেষ, খুব শীঘ্র এটা নিয়ে নোটিফিকেশন হবে। এই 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 ধরনের দু হাজার বাইশের প্রাথমিকে যারা এই আন্দোলন করছেন, এই আন্দোলনে এখন আর কোনো যৌক্তিকতা আছে বলে আমার অন্তত মনে হচ্ছে না।
আপনারা জানেন যে একাদশ আর দ্বাদশের নিয়োগের ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিতে এবার চার্জ গঠন করা হলো এবং চার্জ গঠনে একুশ জনের নাম রয়েছে। পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী, তার নাম রয়েছে, পরেশ অধিকারী তার নাম রয়েছে এবং পরেশ অধিকারীর কন্যা তার নামেও নামেও রয়েছে এই চার্জ গঠনে। প্রাক্তন শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে চার্জ গঠন, প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রীর বিরুদ্ধে চার্জ গঠন। আমি শিক্ষামন্ত্রী ছিলাম নির্দোষ, এমনটাই দাবি করেছেন পার্থ চট্টোপাধ্যায়। মামলা থেকে নিষ্পত্তির দাবি অঙ্কিতার, নিষ্পত্তি দাবি চাইলেন, নিষ্পত্তি চাইলেন পার্থ ও পরেশ তিনজনই। অর্থাৎ তিনজনের দাবি আজ খালি খারিজ করে দিল আলিপুর আদালত। একাদশ ও দ্বাদশের নিয়োগের দুর্নীতিতে চার্জ গঠন, সিবিআই মামলায় একুশ জনের নামে চার্জ গঠন করা হয়েছে। পার্থ চট্টোপাধ্যায় তার নামে হয়েছে।
পরেশ অধিকারী, অঙ্কিতা অধিকারীর নামেও কিন্তু চার্জ গঠন করা হয়েছে। প্রাক্তন শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে চার্জ গঠন, প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রীর বিরুদ্ধেও চার্জ গঠন। আমি শিক্ষামন্ত্রী ছিলাম, আমি নির্দোষ, এমনটাই দাবি পার্থ চট্টোপাধ্যায়। নিষ্পত্তি চাইলেন পার্থ ও পরেশও। তিনজনের দাবি খারিজ করলো আলিপুর আদালত। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আমরা দেখলাম প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তার নাম রয়েছে চার্জ গঠনে, রয়েছে পরেশ অধিকারী ও অঙ্কিতা অধিকারীর নামও। মৌমিতা।
দেখো, একেবারেই সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অতি দ্রুত চার্জ গঠন প্রক্রিয়া শেষ করতে হবে যাতে বিচার প্রক্রিয়া শুরু করা যায়, এবং সেই নির্দেশ মেনেই একাদশ দ্বাদশের যে শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত করছে সিবিআই, সেই মামলায় মোট একুশ জনের বিরুদ্ধে চার্জ গঠন প্রক্রিয়া সম্পন্ন হলো। তার মধ্যে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় রয়েছেন, পরেশ অধিকারী, অঙ্কিতা অধিকারী, সুবীরেশ ভট্টাচার্য, শান্তিপ্রসাদ সিনহা, কল্যাণময় গঙ্গোপাধ্যায় সহ মোট একুশ জনের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে। এবং আজকে আমরা দেখলাম যে আদালতে তিনজন, পার্থ চট্টোপাধ্যায়, পরেশ অধিকারী এবং অঙ্কিতা অধিকারী, তারা দাবি করেন যে তাদেরকে এই মামলা থেকে নিষ্পত্তি দেওয়া হোক, তার কারণ তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগে ভিত্তিহীন। যদিও এই দাবি বা আবেদন একেবারে খারিজ করে দিয়েছে আলিপুরের বিশেষ সিবিআই আদালত। এবং পার্থ চট্টোপাধ্যায় যেটা আবেদন করেন যে তিনি শিক্ষামন্ত্রী ছিলেন কিন্তু তিনি নির্দোষ, তার বিরুদ্ধে যা যা অভিযোগ উঠেছে সেটা একেবারে অসত্য অভিযোগ। এবং তিনি বলছেন যে তিনি পঁচিশ বছর সংসদীয় দলে রয়েছেন, তার যে রাজনৈতিক কেরিয়ার সেটাকে খর্ব করার জন্য এই ধরনের অভিযোগ আনা হচ্ছে। তিনি সাড়ে তিন বছর ধরে জেলবন্দি অবস্থায় রয়েছেন, তাকে মুক্তি দেওয়া হোক। এবং স্কুল সার্ভিস কমিশন একটি স্বশাসিত সংস্থা, তারা নিজেরাই চাকরি প্রার্থীদের নিয়োগ করেছে, এখানে কোনো রকম কোনো দুর্নীতির বিষয় নেই, এমনটাই দাবি করেন পার্থ চট্টোপাধ্যায়। যদিও তার আবেদন গ্রহণ করেনি আলিপুরের বিশেষ সিবিআই আদালত এবং আজকে একুশ জনের বিরুদ্ধে যে চার্জ গঠনের যে প্রক্রিয়া চলছিল সেই প্রক্রিয়া শেষ হলো। এক্ষেত্রে এর পরবর্তীতে বিচার প্রক্রিয়া শুরু করার ক্ষেত্রে আর কোনো আইনি বাধা রইল না।
ধন্যবাদ মৌমিতা। প্রাক্তন সেনাকর্মীদের প্রতিবাদ মঞ্চেও ছড়ালো উত্তেজনা। সেনাকর্মীদের প্রতিবাদ অনুষ্ঠানে শুভেন্দু অধিকারী, অর্জুন সিংরা উপস্থিত হলে খোঁজ খবর করতে আসে পুলিশ। মঞ্চে বক্তৃতা করার সময় শুভেন্দু অধিকারী বলেন, তিনি বিজেপির পদাধিকারী নন। সেনাদের সম্পর্কে মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদ জানানো হলো মঞ্চ থেকে। গান্ধী মূর্তির পাদদেশে অনুমতি ছাড়াই তৃণমূলের মঞ্চ বাঁধা হয়েছিল। বেশ কিছুদিন মঞ্চ থাকার পর সেনাকর্মীরা সেই মঞ্চ খুলে দেন। মঞ্চ খোলার পর ঘটনাস্থলে উপস্থিত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মন্তব্য করেন, তাকে দেখে দুশো সেনা পালিয়ে গিয়েছে। সেনা বিজেপির নির্দেশে কাজ করছে বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী।
প্রায় দুশোর মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away? You are my friend, we are proud of you. It is not, এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন, এটুকু বুদ্ধি আমাদের আছে।
মুখ্যমন্ত্রী সেই মন্তব্য নিয়েই প্রতিবাদ সভা করতে চান প্রাক্তন সেনাকর্মীরা, কিন্তু রাজ্য প্রশাসন সেই কর্মসূচির অনুমতি দেয়নি। এরপর আদালতের অনুমতিক্রমে বৃহস্পতিবার প্রাক্তন সেনাকর্মীরা মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদ জানালেন। মুখ্যমন্ত্রী ক্ষমা না চাইলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিলেন প্রাক্তন সেনাকর্মীরা।
মমতা ব্যানার্জি যে বক্তব্য করেছেন, দুশো জন আর্মি আমাকে দেখে ভয়ে পালিয়ে গেছে। তো এই যে কথা, তার যে এই কথাটার আমরা তীব্র নিন্দা জানাই। কিন্তু মমতা ব্যানার্জি যদি ক্ষমা না চান নিঃস্বার্থমূলক আর্মিদের কাছে, তাহলে এই আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, শঙ্কুদেব পঞ্জারা। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদ করেন শুভেন্দু অধিকারী। তিনি কটাক্ষ করে বলেন, সেনা নয়, মুখ্যমন্ত্রীকেই মঞ্চ গুটিয়ে নিয়ে পালাতে হয়েছে।
মুখ্যমন্ত্রী শুনে রাখুন, আর্মিরা আপনাকে দেখে পালায়নি। আপনি আর্মি আপনার অবৈধ চামড়া তুলে দিয়েছে বলে আপনি লেজ গুটিয়ে পার্টি পালিয়ে দরিনা ক্রসিংয়ে চলে গেছেন। আমাদের দেশের আর্মি আপনাকে দেখে, ছারপোকাদের দেখে পালাবে কেন?
হাইকোর্ট প্রাক্তন সেনাকর্মীদের অনুষ্ঠানের অনুমতি দেওয়ার সময় বিজেপি নেতাদের না থাকার কথা বলেছিলেন। শুভেন্দুরা উপস্থিত হওয়ার পর সেই বিষয়ে খোঁজ নিতে আসেন পুলিশ আধিকারিকরা। কথা বলেন তারা শঙ্কুদেবের সঙ্গে। শুভেন্দু মঞ্চ থেকে বলেন, বিজেপির পদাধিকারী নন, আদালতের নির্দেশে সম্মান জানিয়েই তিনি উপস্থিত হয়েছেন।
আমি অফিস বেয়ারার নই বিজেপি, লিডার অফ অপোজিশন। আমরা কোর্টকে মেনে চলি। আমি আইন তৈরি করি দু হাজার ছয় থেকে এমএলএ এমপি ল মেকার, কোর্টকে রেসপেক্ট করি। I am holding leader of opposition. Please record my voice and send it to your your মানে godfather and boss Mister Manoj Verma, a great চাটুকার।
আদালতের নির্দেশ অমান্য করেছেন শুভেন্দু। সেনাকে নিয়ে রাজনীতি হচ্ছে, পাল্টা অভিযোগ করেন কুণাল ঘোষ।
এইটা তো সেনাকে নিয়ে রাজনীতি। আমরা যা যা বলেছি আজকে সেটা প্রমাণিত হয়েছে যে অবসরপ্রাপ্ত সেনা বলে পরিচিত একটি মঞ্চকে যেভাবে বিরোধী নেতারা, বিজেপি নেতারা বসেছিলেন, তাতে আমরা যা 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 বলেছি সবটা সত্য বলে প্রমাণিত হয়ে গেছে। এবার ওরা কে কি বলল তার উত্তর দেওয়ারও প্রয়োজন মনে করি না।
মুখ্যমন্ত্রী অভিযোগ করেছিলেন বিজেপির নির্দেশেই সেনা তৃণমূলের মঞ্চ খুলে নিয়েছেন, ভারতীয় সেনারা রাজনীতিতে জড়াচ্ছেন। এরকম অভিযোগ সত্যি হলে তা দেশের পক্ষেও বিপজ্জনক। তবে মুখ্যমন্ত্রীর অভিযোগের পর অনেকেই প্রশ্ন তুলেছেন, অভিযোগের সপক্ষে আদৌ কোনো নথি তথ্য রয়েছে মুখ্যমন্ত্রীর কাছে, নাকি রাজনৈতিক কারণেই অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? News time. আপনারা জানেন যে টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে যে Kolkata বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়, আর Kolkata বিশ্ববিদ্যালয় নজিরবিহীন পদক্ষেপ করলো। বিশ্ববিদ্যালয়ের বাইরে উপাচার্যকে কটূক্তি করা হয়। টিএমসিপি সাধারণ সম্পাদকের বিরুদ্ধে যে অভিযোগ ছিল, পাঁচ বছরের জন্য সেন্সর করা হলো টিএমসিপি সাধারণ সম্পাদককে। টিএমসিপি নেতা অভিরূপ চক্রবর্তীকে সেন্সর করা হলো। টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা বিতর্ক, নজিরবিহীন পদক্ষেপ Kolkata বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের বাইরে উপাচার্যকে কটূক্তি, টিএমসিপি সাধারণ সম্পাদকের বিরুদ্ধে এই অভিযোগ ছিল এবং এক্ষেত্রে দাঁড়িয়ে নজিরবিহীন পদক্ষেপ নিল Kolkata বিশ্ববিদ্যালয়। পাঁচ বছরের জন্য সেন্সর করা হলো টিএমসিপি সাধারণ সম্পাদককে। টিএমসিপির পরীক্ষা টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে যে পরীক্ষা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছিল এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে নজিরবিহীন পদক্ষেপ নিল Kolkata বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের বাইরে উপাচার্যকে যে কটূক্তি করতে শোনা যায় টিএমসিপি সাধারণ সম্পাদককে, এবার সেই টিএমসিপি সাধারণ সম্পাদক অভিরূপ চক্রবর্তীকে সেন্সর করলো সেন্সর করলো Kolkata বিশ্ববিদ্যালয়। টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে পরীক্ষার বিতর্ক, নজিরবিহীন পদক্ষেপ Kolkata বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের বাইরে উপাচার্যকে কটূক্তি, টিএমসিপি সাধারণ সম্পাদকের বিরুদ্ধে অভিযোগ। পাঁচ বছরের জন্য সেন্সর টিএমসিপি সাধারণ সম্পাদককে। টিএমসিপি নেতা অভিরূপ চক্রবর্তীকে সেন্সর। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আমরা জানি যে এই অভিরূপ চক্রবর্তী তিনি রীতিমতো কটূক্তি করেছিলেন উপাচার্যকে এবং তাকে এবার সেন্সর করলো Kolkata বিশ্ববিদ্যালয়। আর কি কি জানা যাচ্ছে প্রীতি?
একেবারে দেখো, তোমার মনে থাকবে আঠাশে আগস্ট যখন Kolkata বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার দিন ধার্য করা হয়েছিল এবং তা নিয়ে কিন্তু প্রবল উত্তেজনা দেখা গিয়েছিল। এই অভিরূপ চক্রবর্তী এবং তার দলবলের সদস্যরা উপাচার্যকে ঘেরাও করে রেখেছিল এবং এখানেই থেমে থাকেননি তারা। একটি ভিডিও প্রকাশ্যে এসেছিল যেখানে দেখা গিয়েছিল অভিরূপ চক্রবর্তী তিনি উপাচার্যের নামে কটূক্তি করছেন, এমনকি তাকে গালিগালাজও করেছিলেন। এবং এই গোটা বিষয়ের উপাচার্য তিনি কিন্তু জানিয়েছিলেন গোটা বিষয়টি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং যদি ব্যবস্থা না নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এদের আরো সাহস বাড়তে পারে, এমনটাই কিন্তু তিনি মন্তব্য করেছিলেন। এবং তারপর কিন্তু কেটে গিয়েছে বেশ কয়েকটা দিন এবং যেটা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যাচ্ছে অভিরূপ চক্রবর্তীর বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যে ব্যবস্থা নেওয়া হয়েছে, পাঁচ বছরের জন্য তাকে সেন্সর করা সেন্সর করা হয়েছে। অর্থাৎ এই পাঁচ বছর তিনি কিন্তু বিশ্ববিদ্যালয়ের কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারবেন না, এমনটাই কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে ইতিমধ্যেই জানানো হয়েছে। এবং তার পাশাপাশি তুমি আরো জানিয়ে রাখবো, এর আগেও কিন্তু উপাচার্যকে তার গাড়িতে ঘেরাও করে রাখার জন্য এই অভিরূপ চক্রবর্তী তার কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাস ক্যাম্পাসে কিন্তু প্রবেশ নিষিদ্ধ করা হয়েছিল। তবে বেশ কিছুদিন আগে তিনি কিন্তু ক্যাম্পাসে প্রবেশ করেন, তা নিয়েও কিন্তু একটা উত্তেজনা সৃষ্টি হয়েছিল। এবং তারপরে আঠাশে আগস্ট Kolkata বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, তা নিয়ে তিনি উপাচার্যকে কটূক্তি করেন এবং সব মিলিয়ে কিন্তু অবশেষে এই টিএমসিপি নেতা অভিরূপ চক্রবর্তী তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিল বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ।
ধন্যবাদ প্রীতি। দিল্লিতে নাশকতার ছক, ঝাড়খণ্ডের রাঁচি এবং দিল্লি থেকে ধরা পাঁচ সন্দেহভাজন আইএস মদতপুষ্ট জঙ্গি। দিল্লি পুলিশের special cell, Jharkhand anti terrorism squad এবং রাঁচি পুলিশের যৌথ অভিযানে গ্রেফতার হলো অভিযুক্তরা। তাদের কাছ থেকে একাধিক ইলেকট্রনিক যন্ত্র ও আপত্তিকর নথিপত্র উদ্ধার হয়েছে।
ভারতের মাটিতে নাশকতার ছক কষছিল শীর্ষ জঙ্গি সংগঠন ইসলামিক। তদন্তকারীদের হাতে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য। ঝাড়খণ্ডের রাঁচি এবং দিল্লি থেকে ধরা হয়েছে পাঁচ সন্দেহভাজন আইএস মদতপুষ্ট জঙ্গিকে। গোয়েন্দাদের দাবি, ধৃতদের সঙ্গে আন্তর্জাতিক জঙ্গি সংগঠন ইসলামিক স্টেটের সরাসরি যোগাযোগ আছে। বুধবার সকালে দিল্লি পুলিশের special cell, Jharkhand anti terrorism squad এবং রাঁচি পুলিশের যৌথ অভিযানে রাঁচির ইসলামনগরের তবারক লজ থেকে গ্রেফতার করা হয় আজাহার দানিশ নামের এক যুবককে। তিনি ঝাড়খণ্ডের বোকারো জেলার পেটারওয়ার ব্লকের বাসিন্দা। দিল্লির একটি পুরনো মামলায় দীর্ঘদিন ধরেই তার খোঁজে তল্লাশি চালাচ্ছিল পুলিশ। একই দিনে দিল্লি থেকে ধরা পড়ে আরও এক সন্দেহভাজন জঙ্গি, মুম্বাইয়ের বাসিন্দা আফতাব। পুলিশ সূত্রে খবর, দুই অভিযুক্তের কাছ থেকে একাধিক ইলেকট্রিক যন্ত্র ও আপত্তিকর নথিপত্র উদ্ধার হয়েছে। তাদের মোবাইল, ল্যাপটপে মেলে আইএস সংক্রান্ত চ্যাট, ভিডিও ও ম্যানুয়াল দেখে তদন্তকারীরা প্রায় নিশ্চিত হয়ে যান যে এরা শুধু জঙ্গি সংগঠনের সমর্থক নন, সক্রিয় সদস্য। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, দানিশ ও আফতাব দুজনেই ভারতে বসে আইএস এর হয়ে কাজ করছিলেন। অভিযোগ, দেশের বিভিন্ন জায়গায় নিষিদ্ধ সংগঠনের হয়ে নাশকতার ছক কষছিলেন তারা। এমনকি মধ্যপ্রাচ্যের আইএস নেটওয়ার্কের সঙ্গেও অভিযুক্তদের সরাসরি যোগাযোগ আছে বলে সন্দেহ গোয়েন্দাদের। এনক্রিপ্টেড অ্যাপের মাধ্যমে নিয়মিত যোগাযোগ রাখা হতো বিদেশি হ্যান্ডলারের সঙ্গে। তদন্তকারীদের একাংশের মতে, ইরাক সিরিয়ার কায়দায় ভারতে ইসলামিক খিলাফত প্রতিষ্ঠার উদ্দেশ্যেই সক্রিয় ছিল এই জঙ্গি মডিউল। এই ঘটনার জেরে দিল্লি, ঝাড়খণ্ড, বিহার, মহারাষ্ট্র সহ একাধিক রাজ্যে জারি হয়েছে সতর্কতা। শুধু রাঁচি বা দিল্লি নয়, দেশের চারটি রাজ্যে একযোগে অভিযান চালিয়েছে নিরাপত্তা সংস্থাগুলি। পুলিশ সূত্রে খবর, অভিযানে এ পর্যন্ত পাঁচ সন্দেহভাজনকে আটক করা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ চলছে। তদন্তকারীদের দাবি, ধৃতদের মধ্যে দানিশই মূল ষড়যন্ত্রকারী। তার ঘর থেকে যেসব যন্ত্রপাতি উদ্ধার হয়েছে তাতে স্পষ্ট হয়ে উঠেছে কিভাবে ভারতীয় মাটিকে ব্যবহার করে জঙ্গি কার্যকলাপ ছড়াতে চাইছে বিশ্বের অন্যতম কুখ্যাত জঙ্গি সংগঠন ইসলামিক স্টেট।
দিল্লি পুলিশের স্পেশাল সেলের অতিরিক্ত পুলিশ কমিশনার প্রমোদ সিং কুশওয়ার নেতৃত্বেই পরিচালিত অভিযানে উদ্ধার হওয়া তথ্য বিশ্লেষণ করে গোয়েন্দারা এই মুহূর্তে দেশের বিভিন্ন প্রান্তে থাকা সম্ভাব্য জঙ্গি ঘাঁটি খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছেন। ওয়াকিবহল মহলের মতে, ইসলামিক স্টেট ইরাক ও সিরিয়া থেকে অনেকাংশে উৎখাত হয়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার নতুন ঘাঁটি গড়ার চেষ্টা করছে। কেরালা, তেলেঙ্গানা ও জম্মু কাশ্মীর এইসব রাজ্যে ইতিমধ্যেই আইএস কার্যকলাপের প্রমাণ মিলেছে। এবার সেই তালিকায় যুক্ত হল বাংলার প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড। ধৃতদের বিরুদ্ধে ইউপিএ সহ একাধিক ধারায় রাষ্ট্রদ্রোহের মামলা রুজু করা হয়েছে। News time.
Prime time আজ এ পর্যন্তই। বিরতির পর দেখুন নিউজ এক্সপ্রেস, তারপর সন্ধ্যে সাতটায় বেঙ্গল লাইন।